তুমি ওটাকে পা দিয়ে টাচ করেছো।
দাঁড়াও, আমি বার করে দিই।
ও
হ্যাঁ জানি খুব কষ্ট হয়।
আর একটাই বাকি আছে তোমার কাছে।
পরের বার তোমরা কোনো ভুল করলে খেলা শেষ। ঠিক আছে, পরের লেভেলে যাওয়া যাক।
ঠিক আছে, হ্যাঁ এদিক দিয়ে যাব।
কনগ্রাটস নোলান, তুমি ঠিক দিকে যাচ্ছ। নোলান $8 লাখ আইল্যান্ড হেরেছে, আর এই ভিডিওতে $1 লাখ হেরেছে। আর যদি তুমি আজকে হেরে যাও তাহলে তুমি ভিডিওতে 10 লাখ।
খুবই সুন্দর।
হ্যাঁ ঠিক বলেছো।
তোমাদের মধ্যে একজন আউট হতে পারে। ভুলো না তোমরা কার জন্য খেলছো, এটা কিন্তু সহজ হবে না।
এই একটা হার্ট পেয়েছি আমি।
এটা তো খুবই সহজ।
ও এই দাঁড়াও, ও চ্যান্ডেলার, তুমি খুবই ভাগ্যবান।
তাহলে যাও,
আমি ওখানে একটা হার্ট লুকিয়েছিলাম আর চ্যান্ডেলার ওটা পেয়ে গেছে। খুব চালাক।
যাও নোলান, সামলে।
চলো যাওয়া যাক।
ও
ও ও ও ও ও ও ও ও,
ও ও ও ও ও, ওর মাথা লেজারের সঙ্গে নিশ্চয়ই লেগেছিল।
আমরা ফুটেজ দেখছি তো স্পটটা যেখানে টাচ হয়েছে তোমার মাথায় ওই পার্পল লেজার, ব্যাস একটুখানি, সত্যি বেশি ব্যবধান ছিল না।
এটা কি হলো?
দাও এটাকে।
হার্ট চলে গেল।
আর দুটো বাকি আছে।
ঠিক আছে, স্বাগত টু হার্ট গ্যাং এ। এখানে শুধু কার্লের কাছে একটা লাইফ আছে, তাই যদি ওটাকে ছোঁয় তুমি আউট।
তুমি বলতে চাইছো এটাকে?
I hate you.
আচ্ছা, ও তাহলে সেফ সাইড দিয়ে যাচ্ছে।
হ্যাঁ নিশ্চয়ই, আমার কাছে একটাই লাইফ আছে ভাই।
হ্যাঁ
ও, এটা তো খুবই কাছে চলে এলো।
শুয়ে পড়ো। মনে হয় আমারও যাওয়া উচিত।
তুমি যাচ্ছ? হ্যাঁ ঠিক
ডেফিনেট।
করে দেখিয়েছে, দুজনেই পাস হয়ে গেছে, দুজনেই পাস।
আমি পেরেছি।
দেখা যাক।
ক্রিস, এখন তুমি বাকি আছো। দাঁড়াও, ঠিক
ও আমার খুব ভয় লাগছে।
ঠিক আছে ক্রিস, যাও। আরে এটা কি, তোমার কুনুই আর মাথা টাচ করেছে, কুনুই লেগে গেছে উপরে।
কি বলছো সত্যি?
হ্যাঁ ঠিকই বুঝেছো, হ্যাঁ একদম।
লেজার নিচে চলে আসলো নাকি? ও কিন্তু দেখো এখন কতটা উপরে আছে।
হ্যাঁ, এ তোমার জন্যই অপেক্ষা করছিল।
ও ও এখন আমার মনের
এই লেভেলের জন্য আমি নিজে লেজার বিমকে অনলাইনে ডেকে এনেছি, কারণ আপনারা জানেন তো আমরা লেজার ইউজ করছি, বুঝতে পারছেন তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তুমি কিছু বলতে চাইবে? অনেক লোক তোমাকে দেখছে।
এই ভিডিওতে এসেছি বলে কি আমি টাকা পাবো?
না? অলরাইট, তো বয়েজ ভিতরে চলে এসো।
আচ্ছা, ঠিক আছে,
আমাদের এই পরের স্টেজের জন্য আমি সবকিছু লেজারের উপরে ছেড়ে দিয়েছি। ও এটাকে আরো কঠিন করতে চাইছিল।
ও
লেজার শুরু করা যাক। একবার দেখো এটাকে।
আরে ভাই,
পরের স্টেজের জন্য লেনিন এটাকে ঠিক করে দেবে যে কোন যাবে।
ইয়ে
লেজার্স, আমি তোমার কি ক্ষতি করেছিলাম?
এখানে আসার জন্য ধন্যবাদ লেজার। এবার আমরা খেলা আবার শুরু করে দেব।
welcome.
ঠিক আছে নোলান, তোমার কাছে সব থেকে বেশি হার্ট আছে, তো তাড়াতাড়ি যাও।
যাও।
নোলান, নোলান ঠিক দিকে যাচ্ছ।
ও খুব ভালো নোলান। ও
নোলান একদম ঠিক যাচ্ছ।
ওয়াও, আরে ও পেরেছে।
ও এ করে দেখিয়েছে।
ও পেরেছে।
কনগ্রাচুলেশনস।
ও এটা এখনো আসলো, দেখো এটা এখনই উধাও হয়ে গেল।
ও
Are you curious about how major acquisitions like this take place? To help you in this, the Legal School presents a free bootcamp on mergers and acquisitions. What you will learn: in-depth scope of M&A, essential steps, real-life case studies, and expert insights. Elevate your career by becoming an M&A expert. This bootcamp offers invaluable knowledge and practical skills that will transform your understanding of mergers and acquisitions. Don't miss out. Take advantage of this opportunity to enhance your expertise. Enroll today.
ওই
ঠিক আছে, এ কি করতে পারবে? এ করতে পারবে? করতে পারবে? ও ইয়েস, এ করে দেখিয়েছে। এবার হাত কলাতে বাঁধা খেলোয়াড়রা।
আমরা এভাবেই এখান দিয়ে যাব আর ওই কর্নারে পৌঁছতেই।
আসো আসো।
ওই মাঝে মাঝে আসা লেজারটা থেকে বেঁচে।
চলো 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 চলো, স্টপ। চলো।
Oh my god, come on, yes.
ও
হয়তো আমাদের রিপ্লে দেখা উচিত।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো।
যদি টাচ হয় তাহলে এর হয়েছে, কিন্তু আমরা ভালো খেলেছি।
হ্যাঁ হ্যাঁ, কি বললে? দাঁড়াও, কি?